আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। দেখেন এইটা করে কিন্তু আমি পরিত্যক্ত স্থানে যাই এই স্কুটারটা দিয়ে, ইলেকট্রনিক স্কুটার। এটার দাম নিয়েছে আমার প্রায় পঁচাত্তর হাজার টাকা। এবং এইটা আমি এখন একটা গাছের সাথে তালা দিয়ে আমি যাচ্ছি এখন একটা পরিত্যক্ত সুইমিং পুলে। ভাবলাম আপনাদের নিয়ে যাই, দেখেন কত কষ্ট আমার করতে হয় এসব জায়গায় যেতে। আহ আহ প্রচন্ড ঠান্ডা। প্রচন্ড ঠান্ডা। এবং আমার কাছে দেখাচ্ছে এখনো চারশো পঞ্চাশ মিটার, চারশো মিটার আমার হাঁটতে হবে এই রাস্তা ধরে। পাহাড় পাহাড় পাহাড়। আহ আহ আরে আজকের এই ভিডিওটা দিয়ে আমার এই বছরের প্রথম ভিডিও শুরু করতে যাচ্ছি আর কি, দুই হাজার চব্বিশের। পানি, রাস্তার মধ্যে পানি, তার মধ্যে দেখছি আমার সাদা জুতা। আমি ভাবি নাই যে এরকম এরকম রাস্তার মধ্যে আমি আইসা পড়বো, এরকম জঙ্গলের ভিতরে, জঙ্গলের ভিতর দিয়ে একটা রাস্তা, এবং রাস্তাটাও সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে গেছে। পাহাড় কেটে আর কি রাস্তাটা বানানো হয়েছিল যখন সেই সুইমিং পুলটা ছিল। যেহেতু এখন আর সুইমিং পুলটা পরিত্যক্ত হয়ে গেছে, সেহেতু এখানে কেউ আসে না বিধায় এই রাস্তাটা পরিত্যক্ত হয়ে গেছে পুরা। আহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচন্ড ঠান্ডা। আর কত, তিনশো পঞ্চাশ মিটার আমার হাঁটতে হবে। এই দেখেন, দেখতেই পাচ্ছেন, দেখাচ্ছে কয় মিনিট হাঁটতে হবে, এক মিনিটের মতো হাঁটতে হবে, তিনশো পঞ্চাশ মিটার। রাস্তাটা শুধু একবার দেখেন কিরকম, কি কষ্ট আমি করি। আর আলহামদুলিল্লাহ বছরের শুরুটাই হয়েছে ভালো মতো। mykaif পেজে তেরো লক্ষ ফলোয়ার্স চলে আসছে, অর্থাৎ তেরো লক্ষ মানুষ আমার সাথে আছে এবং আপনারা সবাই আমার সাথে আছেন দেখে তেরো লক্ষ ফলোয়ার্স পূরণ হয়েছে mykaif ফেসবুক পেজে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে এই ঠান্ডার মধ্যে, আহ এই ঠান্ডার মধ্যে আমি যাচ্ছি যাচ্ছি সেই জায়গাটার মধ্যে এই তেরো লক্ষ ফলোয়ার্স হয়েছে বিধায় যাচ্ছি। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন নিচে হলো খাদ, দেখছেন পাশে হলো খাদ, আর আমি এর মাঝ দিয়ে যাচ্ছি। তাহলে বুঝেন কি কষ্টটাই আমার করতে হইতেছে এখন, কি কষ্টটাই হইতেছে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা বুঝবেন না যে কেমন খারাপ লাগে, কষ্ট হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই দেখা এখানে দেখাইতেছে আমার ম্যাপসের মধ্যে আর একটুখানি আমার হাঁটতে হবে, কিন্তু হাঁটাটাই তো কষ্ট। দুইশো তিরিশ মিটার আমার হাঁটতে হবে, দেখছেন দুইশো তিরিশ মিটার আমার হাঁটতে হবে।
আর এই স্থানগুলো আপনার সম্পূর্ণ লুকায়িত স্থান, অর্থাৎ হাইট সিক্রেট। এগুলো শুধুমাত্র আপনার গুগল ম্যাপসে কিছু অ্যাড সংখ্যা থাকে, ওই সংখ্যাগুলি যদি আমি এখানে দেই তাহলে শুধুমাত্র সেই স্থানগুলো আসবে, তা না হলে কোনো ঠিকানায় আসবে না। শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কোথায় যাব? উফ, কুয়াশা পড়লাম। হ্যাঁ ইয়াল্লা, এদিকে দেখি হাইওয়ে, আমাকে তো হাইওয়ের মধ্যে নিয়ে আসলো। পাশে হলো গাড়ি চলাচল করে, কোন দিক দিয়ে যাবো ভাই? হ্যাঁ কি অবস্থা, আমি তো আমি তো বুঝতেছি না। আমাকে তো হাইওয়ের মধ্যে নিয়ে আসলো, আমি যাবো কিভাবে এখানে? নিচে তো খাদ, নিচে তো খাদ, কিছুই নাই, আমি তো বুঝতেছি না। এ কি ভেজাল, হ্যাঁ আজীব তো। আহ, এ কি ভেজালের মধ্যে আমি পড়লাম আজকে। নিচে তো পুরা খাদ, দেখছেন সাজেকের মতো খাদ নিচে। বুঝতেছি না, আমি বুঝতেছি না। দেখি হাঁটতে থাকি, দেখছেন পাশে হাইওয়ে, একশো বিশ একশো পঞ্চাশ কিলোমিটার স্পিডে গাড়িগুলি চলতেছে পাশে, দেখছেন? এখন যদি আমি হাইওয়েতে নামি আমাকে মেরে দিবে, কোনো থামাথামি নেই, মেরে দিবে ডাইরেক্ট। আহ দেখেন কত ঝুঁকি নেই, আহ কি পরিমাণ ঝুঁকিগুলি আমি নেই, কিন্তু হাইওয়ের মধ্যে নিয়ে আসছে আমাকে এই জঙ্গলের ভিতর দিয়ে। দেখাইতেছে আমার ম্যাপসে যে আমার, কিন্তু আমি তো আশেপাশে কোনো কিছু দেখতে পাচ্ছি না। আহ আহ কি কষ্ট হইতেছে আমার, দেখছেন? হাই হাই গো, কি স্পিডে গাড়িগুলো চলে, হাই হাই, আরে। আর আমি এই হাইওয়ের উপরে আমার এই রোলার দিয়ে আমি চালাইতে পারবো না, বুঝছেন? এটাই ঝামেলা। ওয়াও, আমি চলে আসছি, আমি চলে আসছি। ওয়াও ওয়াও, আমি এসে পড়েছি, আহ আমি এসে পড়ছি। ওয়াও, কিন্তু আমি যেখানে যাইতেছি এখন সেখানে অনেক মর্মান্তিক ঘটনা ঘটছে, বুঝছেন? আমি যেমন এক মায়ের এক ছেলে, সেখানে এক মায়ের এক ছেলে যারাই সেই সুইমিং পুলে গোসল করতে গেছে সামহাও মারা গেছে, সে পানির মধ্যে ডুবেই। এরপর থেকে সেই সুইমিং পুলটা সম্পূর্ণ নিষিদ্ধ করে দিছে। আমি একটু দেখাই আপনাদের সেই সুইমিং পুলটা, আহ এবং সেটা অনেক হন্টেড নাকি আমি শুনছি। আহ যেহেতু আমি এক মায়ের এক ছেলে, তাই আমিও ঝুঁকি নিবো আজকে।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মাই কাইফে। ভালো থাকবেন সবাই। আমি এখন তাহলে ভিতরে প্রবেশ করতেছি, চলে আসছি সেখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।